আবার আওয়ামী লীগ নেতাকে হত্যা। সিলেটের এক আওয়ামী লীগ নেতাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। আর এই হত্যাকাণ্ডটি ঘটেছে এই নেতার বাড়িতেই এবং ছাদে। আব্দুর রাজ্জাক নামের পঞ্চান্ন বছরের এই নেতা সিলেটের সুরমা উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি। তিনি সকালে বাড়ির ছাদে হাঁটতে গেলে রক্তাক্ত অবস্থায় তার লাশ পাওয়া যায়। তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে বলে পুলিশ নিশ্চিত করেছে। এভাবে আর কত নিরীহ লোকের প্রাণ যাবে এই সরকারের আমলে? এর আগে ব্রিটেনের আইনজীবীদের সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে বলে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দাখিল করেছেন। এই ডাউটি স্ট্রিট চেম্বারের হিসাব অনুযায়ী এ পর্যন্ত আওয়ামী লীগের কমপক্ষে চারশো জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এ ধরনের হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সত্যি দুঃখজনক। এই সরকারকে বলবো এইসব এখনই বন্ধ করার জন্য। সবাই ভালো থাকবেন।